দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব দেশে চলছে দুর্গাপূজা আয়োজনের ব্যাপক প্রস্তুতি প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা একই সাথে চলছে মণ্ডপ সাজসজ্জার কাজ দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা বিস্তারিত ডেস্ক রিপোর্টে আগামী নয় অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে সারাদেশে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ও বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অক্টোবর বিজয় দশমী ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে উৎসব এ মতো টাঙ্গাইলেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা দুর্গাপূজা উদযাপনের জন্য চলছে ব্যাপক প্রস্তুতি জেলার বারোটি উপজেলায় এবার বারো শতাধিক মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে দুর্গাপূজার প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা কামডায় সবাই ভালোমতো পূজা-আর্চা করুক কামডাও কাজকাম করি ঠাকুরের দাম একটু বাড়ুক আয়োজকরা জানান পূজার নিরাপত্তা নিয়ে তারা সংকেত নন অন্য ধর্মের লোকজন তাদের সার্বিক ভাবে সহযোগিতা করছেন সর্বদলীয় মিটিং এর মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আমাদের দুর্গोत्सव সুন্দর এবং সার্থক হবে এটা আমরা আশা করি পুলিশ সুপার জানিয়েছেন পূজার সার্বিক নিরাপত্তার বিষয়ে নেওয়া হয়েছে বিশেষ পরিকল্পনা আমরা একটা কন্ট্রোল রুম করতে যাচ্ছি সেই কন্ট্রোল রুমের পাশাপাশি আমাদের বিভিন্ন ডিউটি রয়েছে আপনারা জানেন স্ট্যাটিক ডিউটি থাকবে সেখানে আমরা প্রায় একশো পঁচিশ জনের মতো স্ট্যাটিক ডিউটি ওখানে পালন করবে মোটরসাইকেলে প্রায় চারশো তেষট্টি জন বিভিন্ন ডিউটিতে থাকবে বিভিন্ন জায়গায় পুলিশের গাড়ি রয়েছে এই গাড়ি যোগে আমরা একশো বারো জন আঠাশটি গাড়ি থাকবে টোয়েন্টি এইটটি পিক আপ অ্যান্ড ভেহিকালস নরসিন্দিতে বাঁশ কাঠ খড় আর কাদামাটি দিয়ে প্রতিমা তৈরির প্রাথমিক কাজ শেষ এখন প্রতিমাতে দেয়া হচ্ছে রংতলির আঁচড় তৈরি জেলায় প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে জেলা প্রশাসন এবং পূজা উদযাপন পরিষদ ফেনীতে প্রতিটি মণ্ডপে নিচ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করবে প্রশাসন এবছর দুর্গাপূজায় পুলিশ র্যাব আনসারের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীও নিরাপত্তায় সহযোগিতা করবে ফেনী জেলা প্রশাসনের পক্ষ থেকে নাশকতা ঠেকাতে একটি মনিটরিং সেল গঠন করা হয়েছে জেলার সুশীল সমাজ ছাত্র সমন্বয়ক সহ হিন্দু সম্প্রদায়ের সংগঠনগুলোকে সম্পৃক্ত করে সুন্দর ও সুষ্ঠুভাবে দুর্গোৎসব অনুষ্ঠিত হবে আমরা সাত্ত্বিকভাবে সারা দেশের অংশ হিসাবে কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদের সিদ্ধান্ত মোতাবেক ফেনি জেলায় ও সাত্বিক ভাবে হবে আমরা দুর্গা পূজা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের প্রত্যাশা সরকারের প্রচেষ্টায় শান্তিপূর্ণ পরিবেশে দুর্গোৎসব অনুষ্ঠিত হবে ফেনি জেলার সুশী সমাজ নাগরিক সমাজ এবং ছাত্র সমন্বয়ক সহ আমাদের হিন্দু সম্প্রদায়ের প্রতি বিশেষ অনুরোধ থাকবে যে আমরা সর্বসম্প্রীতি বজায় রাখার জন্য সবাই আমরা সমৃদ্ধভাবে কাজ করব ঝালকাঠি জেলায় এবছর একশত সাতান্নটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে সময় কাটছে মৃৎশিল্পীদের জেলার প্রতিটি মণ্ডপে সরকারিভাবে চাল বরাদ্দ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়মিত প্রশাসন পুলিশ র্যাব ও সেনাবাহিনীর দল মণ্ডপগুলো পরিদর্শন করছেন পূজা মণ্ডপে